আছে, লুকাবার কোনো জায়গা খুঁজতে পারবে, রাস্তা খুঁজতে পারবে, কাউকে ডাকতে পারবে, আছে না নাই? আছে। কিন্তু কোনো ডাকাত যদি, কোনো শত্রু যদি, কোনো দুষ্কৃতী যদি সামন দিক থেকে আক্রমণ করে একটা মানুষকে, সে মানুষটা সেন্সলেস হয়ে যায় আর দিশা করতে পারে না কি করবে। আছে না নাই? আছে। তো মানুষের মুখ পিছন দিক থেকে আসবে না, কোন দিক থেকে আসবে? কথা বলুন, সামন দিক থেকে আসবে। আপনার সঙ্গে হ্যান্ডশেক মুলাকাত করবে, যায় এক ধাপ আপনি সামন দিকে এগোতে পারবেন না। এবার আয়াতটা বলছি, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হে নবী আপনি বলুন, হে পৃথিবীর মানুষ, তোমরা মরণ থেকে পালায়ন করো না, তোমরা মরণ থেকে পালায়ো না, মরণ থেকে যেখানে তোমরা পালাও না কেন, মত তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে, মত তোমাদের সঙ্গে সামনাসামনি দেখা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ধাপ আগার ক্ষমতা, কথা বলুন, নাই। খুব ভালো করে শুনুন, আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি? এই জোরে বলুন, তার নাম কি? নরেন্দ্র মোদী। উনি যে গাড়িটাতে চলাফেরা করেন ওটা হচ্ছে বুলেট প্রুফ, নাকি বলো সাহেব? ওই গাড়িতে যদি আপনি গুলি করেন তাহলে গুলি লাগবে? লাগবে না। তাহলে পৃথিবী কত আধুনিক, পৃথিবী দেখেন কত আধুনিক। প্রধানমন্ত্রী যে গাড়িতে চলাফেরা করে সেটার নাম হচ্ছে কি? Bullet proof. আপনি ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ তার দেখেছেন যেগুলো প্লেনে লাগানো হয়, প্লেনে, ওই তারগুলির নাম কি? Fire proof. আগুন যদি ধরান আগুন ধরবে না। Fire proof pipe, fire proof না আপনার ওয়াটার প্রুফ গেট, যেগুলো বাথরুমে লাগানো হয় ওয়াটার প্রুফ গেট। তাহলে পৃথিবীতে আজকে বিজ্ঞানিকেরা fire proof pipe, fire proof gate এবং আপনার বুলেট প্রুফ গাড়ি তৈরি করেছে। বিশ্বের বিজ্ঞানিকেরা গবেষণা করে আজরাইল প্রুফ একটা ঘর তৈরি করতে পারবে? এই কথা বলুন, আজরাইল প্রুফ ঘর তৈরি করতে পারবে? যেখানে আজরাইল ঢুকবে না, পারবে? কিয়ামত পর্যন্ত সম্ভব কি? সম্ভব নয়। যতই আপনি ঘরকে আপনি বানান, যেভাবে বানান না কেন, আজরাইল প্রবেশ করতে পারবে কি পারবে না? তাহলে পৃথিবীর বিজ্ঞানিকেরা এতগুলো আধুনিক সবকিছু তৈরি করেছে, আজরাইল প্রুফ ঘর তৈরি করার ক্ষমতা নাই। এই কথা বলে দিয়েছে কে? আল্লাহ। এবার আয়াতটা বলছি, খুব সহজ আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানে থাকো না কেন মউত তোমাদেরকে পেয়ে যাবে। যেখানে তোমরা থাকো না কেন মউত তোমাদেরকে পেয়ে যাবে। যদিও তোমরা সুরক্ষিত দুর্গে অবস্থান করো, মউত তোমাদেরকে খুঁজে বের করে নিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুরক্ষিত দুর্গে তুমি যদি অবস্থান করো, লুকাও, মউত থেকে বাঁচার সম্ভাবনা, এই কথা বলুন, আছে? আছে নাই। মৌত এমন একটি মরণ ব্যাধি, এমন একটি অসুখ, ভয়ঙ্কর অসুখ। আপনার বাপকে অসুখ হয়েছে, ভালো করে শুনুন, আপনার বাপকে অসুখ হয়েছে, মরণ রোগে ধরেছে, মরণ রোগে বিশ্বের কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে? কথা বলেন, পারবে কি? আপনি তাড়াতাড়ি নিয়ে চলে গেলেন শিলিগুড়ি। এবার শিলিগুড়িতে দেখলো যে কাজ হবে না, তার মানে আপনার বাপকে মরণ রোগে ধরেছে। এবার ওখান থেকে ভারতের একটু ভালো জায়গায় নিয়ে গেলেন, সেটা কোথায়? সেটা হচ্ছে বেঙ্গালুরু মণিপাল হাসপাতাল আছে না, সেখানে আপনার বাপকে নিয়ে যান, সেখানেও কাজ হলো না, ভারতের তার থেকে একটু ভালো জায়গায় নিয়ে যান, সেটা হচ্ছে আপনার ভেলুর সিএমসি হাসপাতাল, নাম শুনছেন? সেখানেও নিয়ে যান, সেখানেও কাজ হলো না, ভারতের তার থেকে একটু ভালো জায়গায় নিয়ে যান, সেটা হচ্ছে চেন্নাই অ্যাপোলো হাসপাতাল আছে না নাই? সেখানে আপনার বাপকে নিয়ে যান, সেখানেও কাজ হলো না। এবার ভারতবর্ষের সব থেকে বিখ্যাত, সব থেকে বড় হাসপাতাল যেটা দিল্লিতে অবস্থিত, যার নাম হচ্ছে এইমস, আছে না? তার বাপকে যদি আপনার ওই বাপকে যদি নিয়ে যান এইমসে, কোনো চিকিৎসা হবে? তার থেকে যদি ভালো জায়গায় নিয়ে যান সিঙ্গাপুর মাউন্ট মাউন্ট এলিজাবেথে, সেখানেও চিকিৎসা হবে না। বিশ্বের সব থেকে যেটা বড় হাসপাতাল, বিশ্বের সব থেকে যেটা বিখ্যাত হাসপাতাল, যেটা আমেরিকায় অবস্থিত, লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ায়, যেই হাসপাতালের নাম হচ্ছে মায়ো ক্লিনিক। কি বললাম? এই কথা বলুন, কি বললাম? মায়ো ক্লিনিক বিশ্বের সেরা হাসপাতাল। ওখানে যদি আপনার বাপকে নিয়ে যান, আর যদি আপনার বাপকে মরণ রোগে ধরে নাই, ওই মায়ো ক্লিনিকে নিয়ে গেলে কোনো চিকিৎসা হবে? কথা বলুন, হবে না। কেউ চিকিৎসা করতে পারবে না। আশ্চর্য ধরনের একটা অসুখ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিউ ওয়া জান্না আন্নাহুল ফিরাক ওয়াত্তাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, মানুষের কণ্ঠনালী যখন মত যখন কণ্ঠনালীতে উপস্থিত হবে তখন বলা হবে বিশ্বের কোনো ডাক্তার আছে নাকি তাকে বাঁচাতে পারে, বিশ্বের কোনো কবিরাজ আছে নাকি তাকে বাঁচাতে পারে। মানুষ তখন বুঝে নিবে পৃথিবীতে এমন কোনো ডাক্তার নাই তাকে বাঁচাতে পারে, পৃথিবীতে এমন কোনো কবিরাজ নাই তাকে বাঁচাতে পারে। এখন তার পৃথিবী থেকে বিদায় নেওয়ার পালা শুরু হয়েছে, বিশ্বের কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একজন মানুষ মতকে চ্যালেঞ্জ করেছিল। এই শুনছেন আপনারা? শুনছেন? খুব ভালো করে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। মুখ এবং কবর কত কঠিন, আমি যে তফসিরগুলো করবো কোরআন থেকে, শুনলে অবাক হয়ে যাবেন। এই পৃথিবীতে একজন ব্যক্তি মতকে চ্যালেঞ্জ করেছিল। কি করেছিল? মতকে চ্যালেঞ্জ করেছিল। তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। নাম শুনছেন? এই ভাই, কেউ শুনেছেন কি মাইকেল জ্যাকসনের নাম শুনছেন? মাশাআল্লাহ। এবার শুনুন, তো মতকে চ্যালেঞ্জ করেছিল। কি চ্যালেঞ্জ? যে দেড়শো বছর বাঁচবো। কত বছর? দেড়শো বছর। এবার আপনারা বলুন, আমি যদি বলি যে আমি একশো বছর বাঁচবো, আর আল্লাহ যদি বলে তোকে পঞ্চাশ বছরের মাথায় দুনিয়া ছাড়বো, রাইট কার হবে? ঠিক কার? আল্লাহটা ঠিক। তো মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল। এই দেড়শো বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন এমন পাঁচটি ভয়ঙ্কর কাজ করেছিল যা বিশ্বের ইতিহাসে এরকম ভয়ঙ্কর কাজ আর কেউ, এই কথা বলেন, এরকম ভয়ঙ্কর কাজ আর কেউ করেনি। পাঁচটি ভয়ঙ্কর কাজ করেছিল শুধু দেড়শো বছর বাঁচার লক্ষ্যে। সে কাজগুলি কি? নাম্বার এক, মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার লক্ষ্যে তিনি তার বাড়িতে বারো জন স্পেশালিস্ট ডাক্তার নিযুক্ত করেছিলেন। এই বারো জন ডাক্তার প্রতিদিন মাইকেল জ্যাকসনের মাথা থেকে নিয়ে পায়ের তেলে পর্যন্ত টেস্ট করতো, চেক আপ করতো যে কোনো অসুখ বিসুখ ধরলো নাকি। কথা বলছেন না? নাম্বার দুই, এই দেড়শো বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন যে দুই নম্বর কাজটি করেছিলেন, তিনি অক্সিজেন প্রুফ বেডে ঘুমাতেন। রাত্রিবেলায় অক্সিজেন প্রুফ বেডে ঘুমাতেন, যে যাতে করে শ্বাস নিঃশ্বাসের কোনো কষ্ট, কথা বলুন, না হয়। নাম্বার তিন, এই দেড়শো বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন যে তিন নম্বর কাজটি করেছিলেন, তিনি চরম বিশুদ্ধ খাবার খেতেন। তিনি যেই খাবারটা তার সামনে পরিবেশন করা হতো, ওই খাবারটা আগে ল্যাবরেটরিতে টেস্ট করা হতো যে খাবারে কোনো জীবাণু আছে নাকি, বিষ মেশানো আছে নাকি। কথা বলছেন না? নাম্বার চার, এই দেড়শো বছর বাঁচার লক্ষ্যে মাইকেল জ্যাকসন চার নম্বর যে কাজটি করেছিলেন, তার বাড়িতে পনেরো জন জিমনেশিয়ান রেখেছিলেন পিটি করার জন্য, ব্যায়াম করার জন্য। মাইকেল জ্যাকসনকে সকাল আর বিকাল এই পনেরো জন মানুষ পিটি করাতো, ব্যায়াম করাতো, যে তার শরীরে যেন কোনো অসুখ বিসুখ।